আমি আসছি ঢাকা বিআরপিএল ক্লাবের থেকে বড়ো ক্লাব বি আর পি ক্লাব প্রেসিডেন্ট আমাদের অজয় সিনহা লক অজয় ভাই বড়ো ভাইয়ের কাছে আসছি আমি আসছি অন্য কাজে জাস্ট দেখলাম যে দেখা করে যাই একটু আর আমার অপশন থেকে একটা কবুতর নেওয়া ছিল আর কি কবুতর নিতে আসছি জ্যাসে ধরো না